সংসার জীবনে অনির্বাণের সাথে ইতি টেনে এবার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। এক পর্যায়ে মিথ্যে পা ধরার অভিনয় করে কোয়েল বলতে থাকে যে মনে মনে তো আসলে আমি সত্যিকার অর্থেই চাই যে তুমি যাতে এই সংসারটা আমার হাতে তুলে দিয়ে এখান থেকে দূর দূর হয়ে চলে যাও, কিন্তু তা সত্ত্বেও এই শেষ অধ্যায়ে তো আমাকে অভিনয়টা করতেই হবে, তাই না রাই? ওদিকে রাইয়ের পা ধরে কোয়েল বলতে থাকে যে প্লিজ রাই, তুমি এরকম করে যদি চলে যাও তাহলে আমি বুঝবো যে আমি দোষী, আমি হয়তো বা তোমাদের সংসার ভাঙার মূল কারণ। এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে ন্যাকা সাজছো তুমি, এমন একটা ভান ধরছো যেন তুমি কিছু বুঝতেই পারছো না, তুমি ইচ্ছে করে রাইয়ের কাছে সেই ভিডিওটা পাঠিয়েছো তাই না, যাতে আমি রাইয়ের সামনে কালপিট প্রমাণিত হই, নয়তো বা রাইয়ের কাছে সেই ভিডিওটা কী করে গেলো বলো তো? রাই তো আমাকে এক্ষুনি বললো যে ওই ভিডিওটা নাকি ও দেখেছে, তাহলে সেই ভিডিওটা ভুলবশতভাবে কীভাবে রাইয়ের কাছে চলে যায়? তখন রাই বলতে থাকে যে ও তোমার খুব বড্ড বেশি গায়ে লেগে যাচ্ছে, কারণ তোমার আসল পর্দাটা তো আমার সামনে ফাঁস হয়ে গিয়েছে, সেই ভিডিও দেখে আমি যখন তোমাদেরকে হাতে নাতে ধরে ফেলেছি সেটাতে তো নিশ্চয়ই তোমার অনেক বেশি প্রবলেমে ফেস করতে হচ্ছে তাই না অনির্বাণ? তুমি ভেবো না, আমি তোমাকে চিরতরে মুক্তি দিয়ে তোমার থেকে নিজের ইতি টেনে তারপরেই আমি আমার বাপের বাড়িতে চলে যাবো। এই কথা বলা মাত্র রাইকে অনির্বাণ বলতে থাকে যে প্লিজ রাই, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ তুমি আমার কথাটা ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। এই কথা বলা মাত্র রাই যখন কোনো কিছু না শুনে বাড়ি থেকে চলে যায়, ঠিক সেই মুহূর্তে কোয়েল বলতে থাকে যে হা, এবার এই বাড়ির গোটাটার উপরে রাজত্ব চলবে শুধুমাত্র এক কোয়েলের। দেখেছো তো রাই কী করে আমি তোমাকে জাস্ট এক কিকে এই বাড়ি থেকে আউট করে দিলাম। এই কথা বলা মাত্র দরজা ধাক্কাতে থাকে রাতের বেলা। ঠিক সেই মুহূর্তেই রাইদের বাড়িতে রাইয়ের বৌমনি দরজা খুলে যখন দেখতে পায় রাইকে, ঠিক সেই মুহূর্তে স্রোত দৌড়ে গিয়ে বলতে থাকে যে রাই দিদিভাই, তুই লাগেজ হাতে নিয়ে এত রাতের বেলা এখানে, নিশ্চয়ই তুই তোর নিজের সংসার থেকে এখানে চলে এসেছিস, অনির্বাণ দাদাভাইয়ের সাথে কোনো ঝামেলা হয়েছে তাই তো? আমি খুব ভালো করেই জানতাম, কারণ আমি তো তোকে আগেও সাবধান করেছি যে যে কালসাপটাকে তুই তোর বাড়ির মধ্যে বসে রেখেছিস সেই কালসাপটা একদিন তোকেই উল্টো ছোবল মারবে। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আসলে কালসাপ আমি কাকে বলবো বলতো, যেখানে কিনা নিজের ভালোবাসাই আমাকে সবথেকে বড় আঘাত করেছে, আমাকে ছোবল দিয়েছে, তাহলে আমি পরকে দোষারোপ করে কী বা করতে পারি বলতে পারিস? এ কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে কী রে রাই, তোর মুখ চোখ এরকম শুকনো লাগছে কেন বলতো, কী হয়েছে এটা কি? তুই নিশ্চয়ই আবার অনির্বাণের সাথে কোনো রকম কোনো অশান্তি করে বাড়িতে চলে এসেছিস, কেন এরকম করছিস মা বলতো আমাকে? তখন স্রোত বলতে থাকে যে মা, তুমি এখনও পর্যন্ত কোনো কিছু জানো না বিধায় তুমি রাই দিদিভাইকে এরকম করে প্রশ্ন করছো। তুমি জানো অনির্বাণ দাদাভাইয়ের এক্স ওয়াইফ অনির্বাণ দাদাভাইয়ের বাড়িতেই আছে, আর তার জন্যই আজকে এতটা প্রবলেম হয়েছে বিধায় রাই দিদিভাই নিজের সংসার ছেড়ে এখানে আসতে বাধ্য হয়েছে। আমি রাই দিদিভাইকে বৌমনি তুমি বলো না, আমি বারবার করে সাবধান করেছিলাম যে রাই দিদিভাই এর মতন একটা কালসাপকে তুই মোটেও বিশ্বাস করিস না, কিন্তু তার সত্ত্বেও রাই দিদিভাই আমার কোনো কথাকে পাত্তা দেয়নি। তখন রাইয়ের মা সকল বিষয় শুনে বলতে থাকে যে রাই, তোর এই মহান সাজার এই চেষ্টাটা কবে শেষ হবে বলতে পারিস? তোর এই মহান সাজার এই অভিনয় দেখতে দেখতে আমি এখন ক্লান্ত হয়ে পড়েছি। তুই বারবার করে এরকম লোকের সামনে নিজের মহানতা পরিচয় দিতে যাস আর ঠিক নিজেই নিজের পায়ে কুড়োলটা মারিস, তাহলে তুই এখনও পর্যন্ত নিজের ভুলগুলোকে যদি না শুধরে নিতে পারিস তাহলে সংসার জীবনে তুই মোটেও সুখী হতে পারবি না। এটা মা হয়ে আমি এতটুকু বলতে পারি। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে মা, তুমি আমাকে অভিশাপ দিচ্ছ, অভিশাপ দিলেও আর কিছু হবে না, কারণ আমি আমার সংসার জীবন ইতি টেনে ফেলেছি অনির্বাণের সাথে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।